মমতা ব্যানার্জির সময় যে ঘনিয়ে আসছে, এটা কিন্তু বার্তা দিয়ে দিচ্ছে দীঘার ওই মন্দির থেকে। দীঘার যে মন্দির, কালচারাল সেন্টার নামে যে মন্দির করছে, সে মন্দিরে যে যথেষ্ট অনাচার হয়েছে, আর সেটা যে ওই প্রভু জগন্নাথ তিনি যে এই মমতা ব্যানার্জির এই যে নির্বাচনকে সামনে রেখে মন্দির নিয়ে রাজনীতি করা, এটাকে যে তিনি ভালো চোখে দেখছেন না, তার একটা জ্বলন্ত প্রমাণ। এর আগেও বলেছি, দীঘার মন্দির তৈরি হওয়ার সাথে সাথেই ওই মন্দিরের চাঙড় ওপর থেকে খসে পড়েছিল, আমরা সে কথা বলেছিলাম। এর রথের চাকা ভেঙে গেছিল, সাইলেন্টলি সেই চাকা সারিয়ে নেওয়া হয়েছে। এবার আপনাদেরকে যে ছবিটা দেখাবো, সেটা দেখার পরে আপনারা চমকে উঠবেন। দীঘার মন্দিরের যে মন্দিরটার ওপরে ধ্বজ, সেই ধ্বজ লাগানো রয়েছে, সেই ধ্বজ লাগানোর ছবি আগে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে দীঘার যে মন্দির, সেই মন্দিরের মাথায় ধ্বজ লাগানো আছে, সেই অবস্থার ছবিটা আগে দেখুন। দেখলেন, মন্দিরে ধ্বজ লাগানো অবস্থার ছবিটা আপনারা পরিষ্কার দেখতে পেলেন। এবারে আপনাদেরকে যে ছবিগুলো দেখাবো একের পর এক, এই ধ্বজ আর নেই, বাজ পড়ে ওই ধ্বজ পুরো উড়ে গেছে, শুধু ধ্বজটাই কিন্তু উড়ে চলে গেল। এবং এটা একটা বার্তা দিচ্ছে যে রাজ্যে মমতা ব্যানার্জির তার যে পতন নিশ্চিত, এটা দীঘার মন্দির থেকে আমি প্রথম দিনই বলেছি যে দীঘার যে মন্দিরের নামে যেভাবে অনাচার হচ্ছে, সেখানে প্রথম দিন চাঙড় ভেঙে পড়েছে, এটা নিয়ে রাজনীতি হচ্ছে, জুতো পরে রথ টানা হচ্ছে, এগুলো এই অনাচার, এগুলো এই যে অনাসৃষ্টি চলছে, এর বিরুদ্ধে কিন্তু মমতা ব্যানার্জিকে এর মূল্য চোকাতেই হবে। এবং আজকে আমরা দেখতে পেলাম যে ছবি আপনাদেরকে এখন দেখাবো, দেখলে আপনারা চক্ষু চড়ক গাছ হয়ে যাবেন। বাজ পড়ে দীঘার ওই মন্দিরের ধ্বজ উড়ে গেছে। এবার দেখুন সেই ছবিগুলো। তাহলে কি বুঝলেন যে দীঘার মন্দিরের যেটা কালচারাল সেন্টার, সেটাকেই মন্দির বলে মমতা ব্যানার্জি প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। সেই মন্দিরের যে প্রভু জগন্নাথ যাকে এনে রাখা হয়েছে, এমনকি ওই মন্দিরের যে জগন্নাথ তৈরি করা হয়েছে সেই কাঠটাও চুরি করে আনা হয়েছে, ওই নিম কাঠটা চুরি করে আনা হয়েছে বলে অভিযোগ উঠেছিল। অর্থাৎ গোটা মন্দির, প্রথমত মন্দিরটাই ভাঁওতা, তারপরে যে প্রভু জগন্নাথের, জগন্নাথ সুভদ্রা বলরাম যেটা তৈরি করা হয়েছে সেই কাঠটাও চুরি করা কাঠে, চাঙড় ভেঙে পড়েছে। এবং আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই এই দীঘার জগন্নাথ মন্দির সম্পর্কে। এই জগন্নাথ মন্দিরের যে প্রণামী পড়ছে, সেই প্রণামীটাকে নেওয়ার জন্য একটি বেসরকারি সংস্থাকে দেওয়া হয়েছে, যাদের হাতে গোটা প্রণামীর নিয়ন্ত্রণ। ফলে বুঝতেই পারছেন প্রণামীর ভবিষ্যৎ কী হবে, ওখানে যারা প্রণামী দিচ্ছে তার ভবিষ্যৎ কী হবে, এটা আপনারা সকলে অনুমান করতে পারছেন। এই রাজ্যের একটা সরকার চলছে, যে সরকারটা আপনার ন্যায্য চাকরি তার বদলে টাকা ঝাড়ে, টাকা চুরি করে। এই রাজ্যের সরকার যে আপনার ন্যায্য পাওনা 100 দিনের টাকা, সেখান থেকে টাকা চুরি করে। এই রাজ্যের সরকার রয়েছে যারা আপনার আবাস যোজনার টাকা চুরি করে, কাটমানি খায়, আপনার ঘর বাড়ি জমি দখল করে, কলেজে গিয়ে আপনার কলেজে পাঠানো মেয়ের শরীর দখল করে এই সরকার। সেই সরকার আপনার ওই প্রণামী বাক্সের কি হাল করবে আমি বলছি না, আপনারা আপনাদের নিজেদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে মিলিয়ে নেবেন যে আগামী দিনে যেদিন এই প্রণামী কেলেঙ্কারি যেদিন সামনে আসবে, সেদিন প্রণামী বাক্সের কী হাল হয় সেটা শুধু নজর রাখবেন। আর এই গোটা ব্যাপারটাই যে প্রভু জগন্নাথ তিনি যে এর বিরোধিতা করছেন, এটা বারে বারে প্রমাণিত হয়েছে। এবারে প্রমাণিত হলো যে এই দীঘার জগন্নাথ মন্দিরের এই যে ধ্বজ, সেই ধ্বজ এবার সম্পূর্ণরূপে পুড়ে ভ্যানিশ হয়ে গেছে। আপনারা দেখলেন সেই ছবিটা, এবার নিজেরাই সিদ্ধান্ত নিন। এবং এটা আমরা বারবার বলছি, এটাই ইঙ্গিত, এই অশুভ ইঙ্গিত মমতা ব্যানার্জিকে দিয়ে দিচ্ছে যে তোমার আগামী দিন, সামনের দিনগুলো ভয়ঙ্কর হতে চলেছে। অশুভ ইঙ্গিত গেল দীঘার এই মন্দিরের ধ্বজ, এটাই প্রমাণ করছে। আমরা এদিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।